চলো, তো আমরা আজকের ক্লাস শুরু করে দিচ্ছি। তো তোমাদের আজকের যে ক্লাসটি, তোমরা জানো যে দুটো সাবজেক্ট থাকে, একটি তোমাদের টিচিং অ্যাপটিটিউড আর একটি হচ্ছে তোমাদের NEP twenty twenty. তো এই দুটো বিষয়ে আমরা আজকে তিরিশ তিরিশটি করে ষাট ষাট টোটাল কোশ্চেন আমরা স্টাডি করব, ঠিক আছে? তো চলো আমরা আর বেশি দেরি না করে আমরা ক্লাস শুরু করে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে প্রথমে তাহলে আমরা NEP twenty twenty, তোমরা জানো যে এই NEP twenty twenty খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সেক্ষেত্রে আমরা প্রথমে NEP twenty twenty সংক্রান্ত যা যা কিছু হচ্ছে কি আলোচনা আজকে আমরা প্রথমে NEP twenty twenty থেকে করব। এবং তা তোমরা নিশ্চয়ই জানো যে আগামী মানে গতকাল যেটা গতকাল তোমাদের যেটা করানো হয়েছিল, তো সেখানে বলেছিলাম যে প্রত্যেকটা কোশ্চেন এখন আমরা যখন করব সবকটাই কিন্তু পরীক্ষার উপযোগী, ঠিক আছে? মানে পরীক্ষার একদম সাজেস্টিভ হিসাবে। তো আজকেও তোমাদের যে কোশ্চেনগুলো রাখা হয়েছে সবগুলো কিন্তু পরীক্ষার উপযোগী, ঠিক আছে? তো সেটা তোমরা দেখলে বা কোশ্চেনগুলো প্র্যাকটিস করলে বুঝতে পারবে। তো চলো আমরা শুরু করে দিই। যে প্রথম কোশ্চেনটি রয়েছে দেখো, যে NEP twenty twenty কোন শিক্ষানীতিকে প্রতিস্থাপন করেছে, অর্থাৎ বলছে যে N E P twenty twenty replace which previous policy on education. তো এখানে তোমরা নিশ্চয়ই জানো যে এটা মূলত হচ্ছে কি দেখো ন্যাশনাল পলিসি অন Education, তাই না? ন্যাশনাল পলিসি অন Education অর্থাৎ হচ্ছে কি তোমার আগে যেটা ছিল উনিশশো ছিয়াশিতে তোমার ন্যাশনাল Education পলিসি, এটাকেই হচ্ছে কি তোমার কি করেছে না তোমার রিপ্লেস করেছে, তাই না? তাহলে অপশান এখানে বি এরটা হবে, অপশান বি এরটা, কারণ প্রথমটি ছিল হচ্ছে কি এই যে সাতষট্টিতে, তারপরে এসেছিল দু হাজার উনিশশো ছিয়াশিতে, এই উনিশশো ছিয়াশির পরে আমরা এখানে পেয়েছি তোমার NEP twenty twenty, ঠিক আছে? তাহলে option B is the right answer. চলো, এটা এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, মানে এবং তোমরা দেখতেই পাচ্ছ যে নতুন কোশ্চেন, তাই না? কোনো এই কোশ্চেনগুলো কিন্তু আমরা নতুনভাবেই প্রিপেয়ার করে তোমাদেরকে দিই, মানে এমন নয় যে কোথাও কপি পেস্ট করে তোমাদেরকে দেওয়া হচ্ছে, সেটা নয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আশা করি তোমরা সবাই বুঝতে পারছো এখানে যে জিনিসগুলো আমি বলছি। চলো কোশ্চেন নাম্বার টু কি বলছে দেখো, যে এই যে NEP twenty twenty অনুযায়ী বিদ্যালয় শিক্ষার নতুন কাঠামোর রূপ কি? তো এটা তোমরা সবাই জানো, এটা আমরা বহুবারই করিয়েছি যে five plus three plus three plus four, তাই না? এটা তোমরা সবাই জানো, এটা আলোচনা করার কোনো দরকার নেই, এটা আমরা এটা সবাই জানি। এবার এটা নিশ্চয়ই তোমরা জানো এই যে চারটি স্টেজ, তাই না? প্রথম স্টেজটাকে আমরা কি বলি বলে দেখি, প্রথম স্টেজটাকে প্রাক প্রাথমিক যে সময়কাল, এটাকে আমরা বলি ফাউন্ডেশনাল স্টেজ, তারপরে হচ্ছে প্রিপারেটরি স্টেজ, তারপর মিডল স্টেজ, তারপরে সেকেন্ডারি স্টেজ, তাই না? আশা করি তোমরা সবাই জানো, আমি তাও বলে দিচ্ছি তোমাদেরকে যে এখানে তিন থেকে যে চার বছর এই বয়সটাকে রাখা হয়েছে প্রাক প্রাথমিক, ঠিক আছে, প্রাক প্রাথমিক। এবং এটাকে আমরা কি বলি না, এটাকে আমরা বলছি যে মানে ফাউন্ডেশনাল স্টেজ, ফাউন্ডেশনাল স্টেজ। তারপরে তোমরা জানো যে এরপরে যেটা অর্থাৎ বলতে পারো যে এখানে তাহলে তিন বছর থেকে তোমার হচ্ছে কি এটা আট বছর হবে, তাই না? তিন বছর থেকে আট বছর। তো এই তিন থেকে আট বছর যে সময়কালের মধ্যে সে হচ্ছে কি তারপরে যাবে কোথায় না আট থেকে এগারো। আট থেকে এগারোটাকে আমরা কি বলছি না প্রিপারেটরি ফেজ, এটা যে প্রিপারেটরি ফেজ। এবং এখানে তারপরে যাবে কি আট এগারো থেকে বারো থেকে তোমার যাবে তোমার চোদ্দো, আর এখানে পনেরো থেকে আঠারো। এই যে স্টেজগুলো আমরা বললাম, তাহলে preparatory foundational stage, preparatory stage, তারপর হচ্ছে তোমার মিডিল স্টেজ, তারপর হচ্ছে কি তোমার সেকেন্ডারি স্টেজ, ঠিক আছে? এগুলো মনে রাখবে। চলো কোশ্চেন নাম্বার থ্রি, এখানে বলেছে ইসিসিই এর পুরো নাম কি, পূর্ণ পূর্ণরূপ কি, যার উপর NEP টোয়েন্টি টোয়েন্টি জোর দেওয়া হয়েছে, ইসিসিই। তাহলে ইসিসিই পুরো নাম তোমরা একটু বলার চেষ্টা করো, এটাকে আমরা বলি আর্লি চাইল্ডহুড কেয়ার Education, তাই না? Option B, early childhood care education. তাহলে এখানে option B is the right answer. চলো কোশ্চেন নাম্বার দেখো ফোর, বলছে NEP টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী শিক্ষাদানের মাধ্যম কমপক্ষে কোন শ্রেণী পর্যন্ত মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা হওয়া উচিত, ঠিক আছে? অর্থাৎ according to N E P twenty twenty up to which grade should the medium of instruction ideally be the mother tongue বা লোকাল ল্যাঙ্গুয়েজ বা রিজনাল ল্যাঙ্গুয়েজ। তো এটাও তোমরা নিশ্চয়ই জানো, এটা গ্রেড হচ্ছে কি তোমার ফাইভ পর্যন্ত, তাই না? Option B is the right answer, grade five পর্যন্ত, অর্থাৎ পঞ্চম শ্রেণী পর্যন্ত, ঠিক আছে, কমপক্ষে পঞ্চম শ্রেণী পর্যন্ত তার মধ্যে, এবং পছন্দের ক্ষেত্রে হচ্ছে অষ্টম শ্রেণী বা তার বেশিও হতে পারে। তো এটা আমরা আপাতত পঞ্চম শ্রেণী পর্যন্ত বলতে পারি যে সেখানে তার মাতৃভাষাতে সে কিন্তু শিক্ষাদান করবে। চলো কোশ্চেন নাম্বার ফাইভ বলছে যে NEP টোয়েন্টি টোয়েন্টি অধীনে একটি জাতীয় মূল্যায়ন কেন্দ্র প্রতিষ্ঠার প্রস্তাব করা হয়েছে, সেই কেন্দ্রের নাম কি, ঠিক আছে? অর্থাৎ a national assessment centre has been proposed under N E P twenty twenty, which is is the name of the that centre. তো এটাকে আমরা কি বলি, এটাকে আমরা কি বলি পারেক, তাই না? পারেক, এটা তোমরা নিশ্চয়ই জানো, performance assessment review and analysis of knowledge for holistic development, তাই না? পারেকের পুরো নাম কি বললাম যে performance assessment review and analysis of the knowledge for holistic development. চলো question number six, N E P twenty twenty অনুযায়ী দু হাজার তেইশ সালের মধ্যে উচ্চশিক্ষার গ্রস এনরোলমেন্ট রেশিও কত শতাংশে উন্নীত করার লক্ষ্য রাখা হয়েছে? অর্থাৎ আমরা ইংলিশে যদি বলি যে according to N E P twenty twenty what is the target for the gross enrolment ratio in higher education by year two zero three five. তো এটা এটাও তোমরা আশা করি বলতে পারবে, এটা তোমরা জানো যে ফিফটি পার্সেন্ট, তাই না? Option C fifty percent. তো উচ্চশিক্ষার মোট লেখার অনুপাত যেটা দু হাজার আঠারো সালের যেটা ছিল দু ছাব্বিশ দশমিক তিন পার্সেন্ট, তো সেটা দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ফিফটি পার্সেন্টে আমরা উন্নীত করার একটা লক্ষ্যমাত্রা রেখেছি, ঠিক আছে। তাহলে option C is the right answer. এবার বলছে NEP টোয়েন্টি টোয়েন্টি এর খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? তো এটাও তোমরা নিশ্চয়ই জানো বা শুনেছো তোমরা যে এটা ছিলেন ডক্টর কে কস্তুরী রঞ্জন, তাই না? Option B is the right answer, তাই না? তাহলে এটা আমরা কি বলবো না ডক্টর কে কস্তুরী রঞ্জন, বিশিষ্ট মানে বিজ্ঞানী, ঠিক আছে, কস্তুরী রঞ্জন, তিনি এই দু মানে টু জিরো টু জিরো খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। চলো কোশ্চেন নাম্বার এবার আমরা দেখবো এইট, NEP টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী ষষ্ঠ শ্রেণী থেকে কোন শিক্ষা শুরু হবে, তাই না? ষষ্ঠ শ্রেণী থেকে কোন শিক্ষা শুরু হবে? তাহলে এটা হচ্ছে ভোকেশনাল Education বা বৃত্তিগত যে শিক্ষা সেটাকে আমরা বলতে পারি। According to N E P twenty twenty which type of education will start from the grade six, সেটা হচ্ছে ভোকেশনাল Education. অপশান সি এখানে সঠিক উত্তর। ওকে, চলো কোশ্চেন নাম্বার এবার আমরা দেখবো নাইন, বলছে NEP টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী শিক্ষকের কন্টিনিউয়াস প্রফেশন ডেভেলপমেন্ট, যেটাকে আমরা সিডি সিপিডি বলি, এর জন্য বছরে কত ঘন্টা প্রয়োজন? অর্থাৎ according to N E P twenty twenty, হ্যাঁ, how many hours of constitu continuous professional development are expected of every teacher in the academic year. হুম তো এটাকে আমরা অবভিয়াসলি কোনটা করব না, এটা আমরা অপশান সি অর্থাৎ ফিফটি আওয়ার্স, তাই না? Option C is the right answer. অর্থাৎ প্রতিটি শিক্ষককে প্রতি বছর ন্যূনতম পঞ্চাশ ঘন্টা করে তাকে এই সিডি সিপিডি অর্থাৎ কন্টিনিউয়াস কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য তাকে ব্যয় করতে হবে। চলো কোশ্চেন নাম্বার টেন বলছে উচ্চশিক্ষায় multiple entry and exit system নিশ্চিন্ত করার জন্য কোন সংস্থা প্রতিষ্ঠা করা হয়েছে? তোমরা জানো এখানে যে NEP টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী একটা এনশিওর করা হয়েছে মাল্টিপল এন্ট্রি এবং এক্সিট সিস্টেম। তো সেটা হচ্ছে কি যে সংস্থা প্রতিষ্ঠা করা হয়েছে তার নাম কি না, তার নাম হচ্ছে দেখো এই যে academic bank of credit, A B C I D, ঠিক আছে। দেখবে এখন যারা ইউজি বা পিজিতে যারা ভর্তি হয় সবাইকে কিন্তু রেজিস্ট্রেশন করার আগে এবিসিআইডি কিন্তু তাকে মাস্ট করাতে হবে, ঠিক আছে, কারণ তার সেখানে কিন্তু তার সমস্ত ডেটা সঞ্চয় থাকবে, ঠিক আছে, যেটাকে আমরা একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট বলে থাকি। চলো এবার NEP টোয়েন্টি টোয়েন্টি এর প্রধান লক্ষ্য কি? NEP টোয়েন্টি এর প্রধান লক্ষ্যটা হচ্ছে কি হওয়া উচিত, অর্থাৎ main objective of national education policy, তাহলে না তাহলে এর লক্ষ্য হচ্ছে কি হওয়া উচিত না সামগ্রিক এবং বহু বিষয় ভিত্তিক শিক্ষা প্রদান করা, তাই না? Option C. চলো এবার দেখো কোশ্চেন নাম্বার টুয়েলভ, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে কোন বছর নাগাদ শিক্ষকের জন্য ন্যূনতম ডিগ্রি যোগ্যতা একটি চার বছরের ইন্টিগ্রেটেড বিএড ডিগ্রি হবে? তোমরা নিশ্চয়ই এটার নাম শুনেছো তোমরা নিশ্চয়ই যে আমাদের Education সিস্টেমে four year integrated B Ed degree system শুরু করা হবে। তো সেটা কোন বছর হচ্ছে কি তার এটা ইয়ে করা হয়েছে দু হাজার তিরিশ, তাই না? Option B is the right answer. চলো এবার বলছে যে কোন ধরনের শিক্ষাকে শিশু শিক্ষার ভিত্তি হিসাবে গুরুত্ব দেওয়া হয়েছে, তাই না? Which kind of education is emphasized as the foundation of for children's learning, তাই না? তো সেটা বেসিক্যালি তোমরা জানো যে চাইল্ডহুড কেয়ার অ্যান্ড Education, তাই না? Childhood care and and education, যেটাকে আমরা ইসিসিই বলি। চলো, কোশ্চেন নাম্বার হচ্ছে কি চোদ্দো, ফোরটিন কোশ্চেন বলছে NEP টোয়েন্টি টোয়েন্টিতে এফ এল এন এর পুরো নাম কি, তাই না? তো what is the full form of F L N in the N E P twenty twenty? তো এখানে এফ এল এন পুরো নাম তোমরা জানো যে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমারেসি, তাই না? তাহলে অপশান হচ্ছে কি তোমার B is the right answer, foundational literacy and numeracy. আচ্ছা, তোমাদেরকে বলে দিই, তোমরা যারা ক্লাস করছো বা যারা এটা রেকর্ডিং শুনবে, তো এই কোশ্চেনটা কিন্তু তোমাদেরকে খুবই ইম্পর্টেন্টভাবে তোমাদেরকে মনে রাখতে হবে। মানে আজকে যতগুলো কোশ্চেন করানো হচ্ছে সবগুলো কিন্তু পরীক্ষার মানে রেসপেক্টে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে এবার বলছে NEP টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী উচ্চশিক্ষা কমিশন অফ ইন্ডিয়া এর অধীনে কতগুলি তোমার উলম্ব থাকবে? অর্থাৎ বলছে যে according to N E P twenty twenty how many তোমার হচ্ছে কি verticals will be will the Higher Education Commission in Indian India have. তো এটা তোমাদেরকে একটু বলে দিই, কারণ তোমরা এটা হয়তো জানো না। এটা হচ্ছে কি তোমার ফোর, ঠিক আছে, চারটা হচ্ছে থাকবে। একটা তোমরা জানো যে National Higher Education Regulatory Council, National Accreditation Council যেটা নেক, হায়ার Education হচ্ছে কি গ্র্যান্টস কাউন্সিল, আর একটা থাকবে জেনারেল Education কাউন্সিল, ঠিক আছে? চলো এবার কি দেখো, এবার হচ্ছে কি আমরা নেক্সট যদি দেখি, দেখো এবার আমরা কি করব এখানে, এবার আমরা দেখছি এখানে নেক্সট কোশ্চেন যে শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহারের জন্য গঠিত ফোরামটির নাম কি, ঠিক আছে? শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারের জন্য গঠিত যে ফোরাম, ঠিক আছে, তোমরা চেষ্টা করো, তোমরা বলছিলে তো, বলো এটা কি হবে, কি হবে বলো? শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহারের জন্য গঠিত যে ফোরাম তার নাম কি? দেখো তাহলে এটা হচ্ছে কি কি হবে গো, এটা হচ্ছে কি তোমরা জানো যে N E T E, National Educational Technology Forum, তাই না? অপশান এ একদম ঠিক বলেছো, তাহলে অপশান এ। চলো কোশ্চেন নাম্বার সতেরো বলছে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি কোন শ্রেণীর বোর্ডের পরীক্ষার গুরুত্ব কমানোর প্রস্তাব দেওয়া হয়েছে, তাই না? তো এটা তোমরা জানো যে এটা হচ্ছে কি তোমার ক্লাস টেন, তাই না? ক্লাস টেন, অপশান হচ্ছে সি। চলো কোশ্চেন নাম্বার আঠারো বলছে which institution is proposed to be set up for the fostering a strong research culture in higher education institutions, তাই না? তো এটা তোমরা জানো যে option A National Research Foundations N R F. চলো কোশ্চেন নাম্বার উনিশ বলছে which professional standard setting body for teachers has been proposed in N E P twenty twenty, অর্থাৎ শিক্ষকদের জন্য কোন ধরনের পেশাদার মান নির্ধারণের সংস্থার কথা বলা হয়েছে? তো এটা উত্তর হবে কি option B National Professional Standard for Teachers. চলো কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কোন ক্লাস থেকে কোডিং শেখানো শুরু হবে, তাই না? কোডিং তোমরা জানো কম্পিউটারের ক্ষেত্রে আমরা করে থাকি, তো সেটা ক্লাস সিক্স থেকে করার একটা পরিকল্পনা চলছে কোডিং। চলো এবার বলছে N E P twenty twenty aims to achieve hundred percent gross enrolment ratio in school education at all levels by which year, তাই না? এটা আমরা বেসিক্যালি দেখতে পাই অপশান বি দু হাজার তিরিশ।
N E P twenty twenty অনুসারে স্কুলগুলিতে প্রতি বছর কত দিন তোমার ব্যাগলেস ডে চালু করার প্রস্তাব দেওয়া হয়েছে, তাই না? তো এটা বেসিক্যালি তোমরা জানো যে এটা টেন ডেজ, তাই না? Option B. চলো কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি। আচ্ছা, M H R D, the Ministry of Human Resource Development has been rename to what is the new education policy? তো যেটা এমএইচআরডি ছিল তার নামটাকে পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে? এটাকে বর্তমানে বলা হয়েছে মিনিস্ট্রি অফ Education, তাই না? অপশান হচ্ছে কি C, Ministry of Education. Okay, চলো এবার বলছে দেখো যে which body is propose to be set up the single regulator for all education, higher education include excluding medical and legal education. তাহলে এই মেডিকেল বা লিগেল Education টাকে বাদ দিয়ে বাকি যে তোমার হচ্ছে কি প্রস্তাবনা করা হয়েছে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো H E C I, Higher Education Commission of India. চলো নেক্সট কোশ্চেন নাম্বার হচ্ছে কি পঁচিশ, মূল্যায়ন পদ্ধতির সংস্কারের জন্য অংশ হিসাবে কোন ক্লাসগুলিতে নিয়মিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই না? তাহলে মূল্যায়নের জন্য যেটা হয় সেটা আমরা বেসিক্যালি তোমরা জানো যে এটা তোমার ক্লাস থ্রি, ফাইভ এবং এইট। চলো question number twenty six, what will be the name of the proposed multidisciplinary higher education commission in N E P twenty twenty, তাই না? তো এটা আমরা প্রত্যেকে আশা করি বলতে পারবো, এটা হচ্ছে National Higher Education Regulatory Council. Option B is the right answer. চলো question number twenty seven, N E P twenty twenty emphasizes the promotion of which kind of learning? তাহলে এটা হচ্ছে কি তোমরা জানো যে এটা experiment experiential and research based learning, তাই না? Option C. Question number twenty eight, what is the age group for the foundational stage of new তোমার হচ্ছে কি five plus three plus three plus four school culture? তো এটা আমি একটু আগেই বলছিলাম যে ফাউন্ডেশনাল স্টেজ মানে থ্রি টু এইট, তাই না? থ্রি টু এইট, অপশান হচ্ছে কি A is the right answer, তাই না? এ বিষয়ে কোনো ডাউট নেই, কারণ একটু আগেই আমি ডিসকাস করলাম। চলো এবার বলছে কোন কমিটির সুপারিশের ভিত্তিতে এনইপি টোয়েন্টি টোয়েন্টি চূড়ান্ত করা হয়েছিল? তাহলে একটা কমিশন যেটা ছিল তার নাম কি? ডক্টর কে কস্তুরীরঞ্জন কমিটি, তাই না? তাহলে অপশান সি। তাহলে এই কমিটির হচ্ছে কি সার্ভের পরে বা যখন সুপারিশের পরে তারপরে সেটাকে চূড়ান্ত করা হয়েছিল। চলো কোশ্চেন নাম্বার থার্টি। আচ্ছা, এনইপি টোয়েন্টি টোয়েন্টি এর লক্ষ্য হলো দু হাজার চব্বিশ চল্লিশ সালের মধ্যে সমস্ত উচ্চশিক্ষা, ঠিক আছে, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে কোন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করা, ঠিক আছে? তাহলে এটা উত্তর হবে কি অপশান তোমার বি, তাই না? Option B, multidisciplinary institution, option B is the right answer. Okay, চলো তাহলে আপাতত তোমরা দেখতে পেলে এখানে আমরা থার্টি এমসিকিউ প্র্যাকটিস করলাম আমাদের এনইপি টোয়েন্টি টোয়েন্টি থেকে। আশা করি তোমরা কোশ্চানের যে মানে ধরন দেখে বা কোশ্চানের স্ট্যান্ডার্ড থেকে বুঝতে পেরেছো যে তোমাদের পরীক্ষার জন্য কতটা ইম্পর্টেন্ট, তাই না? যারা যারা তোমরা প্রিপারেশন নাও বা তোমরা যারা পড়াশোনা করো, তো অতএব হচ্ছে কি তোমরা সবাই জানো যে এই কোশ্চেনগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং তোমাদের বোঝার সুবিধার জন্য বাংলা ইংরেজি দুটোই করে দেওয়া হয়েছে। চলো এবার আমরা চলে যাব তাহলে।